যেই ভুলের কারণে গুচ্ছ ভর্তি পরীক্ষা আপনার বাতিল হতে পারে। আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আসলে আলোচনা করব যে গুচ্ছ ভর্তি পরীক্ষার আপডেট কি। গুচ্ছ ভর্তি পরীক্ষা তাদের একটু নিজস্ব ওয়েবসাইটে আপডেট দিয়েছে। তারা বলছে যে ৫ই অক্টোবর থেকে ২৭শে অক্টোবর তারিখের মধ্যে সকল ভর্তি প্রক্রিয়া তারা সম্পন্ন করবে এবং ২০ তারিখের ২০শে অক্টোবর তারা ক্লাস শুরু করবে। এখানে কথা হচ্ছে ভাই, যদি তারা ২৭ তারিখের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করে তাহলে ২০ তারিখে ক্লাস শুরু করবে কিভাবে? এটার ব্যাখ্যা হচ্ছে যে কিছু বিশ্ববিদ্যালয় আছে যাদের ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে, মোটামুটি শেষ হয়ে গেছে, তারা চাইলেই ২০ তারিখের পরে যে কোনো দিন ক্লাসটা শুরু করতে পারবে। আর যাদের হচ্ছে ভর্তি প্রক্রিয়া শেষ হয় নাই বা হচ্ছে ওয়েটিং লিস্ট বা অন্য কোনো কোনো ডিপার্টমেন্টে সিট ফাঁকা আছে, তারা সিট ফাঁকা সাপেক্ষে ভর্তি প্রক্রিয়া সচল রাখবে, একই সাথে ক্লাস শুরু চলবে, ক্লাস চলবে। এই হচ্ছে বিষয়। এখন কি ভুল করলে আসলে আপনার ভর্তি প্রক্রিয়াটা বাতিল হতে পারে? এখন দেখেন, আপনারা যারা তৃতীয় এবং চতুর্থ মেরিটে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করছেন, তো আপনাদেরকে ওই সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে একটা নির্দিষ্ট তারিখ দিয়ে দিবে যে এই তারিখে আপনারা কাগজপত্র জমা দেন। যদি জমা না দেন সেক্ষেত্রে আপনার ভর্তির একটু সমস্যা হতে পারে। এখন এই যে আপনার হচ্ছে যে কাগজ জমা দেওয়ার যে তারিখটা, এটা ঘোষণা করবে কে? এটা গুচ্ছ ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে ঘোষণা করবে না। আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কনফার্ম করছেন ওই বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আপনাকে একটু রেগুলার আপডেট থাকা লাগবে। এই বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আপনার ওই কাগজপত্র জমা দানের তারিখটা আসলে তারা ঘোষণা করবে। এইভাবে আপনাকে আপনার হচ্ছে তৃতীয় এবং চতুর্থ মেরিটে যারা প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করছেন তারা একটু আপডেট থাকবেন। এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে কোঠার ভর্তি কীভাবে কী হবে। কোঠার ভর্তি বিষয়টা হচ্ছে আপনাদের ৫ তারিখ থেকে আপনাদের হচ্ছে যে ভাইবা নিবে। ভাইবা বলতে জাস্ট আপনার কাগজপত্র শো করাবে এরকম। এখন মনে করেন আপনার রোলে, আপনার যে রোলের রেঞ্জ, এই রোলটা একটা বিশ্ববিদ্যালয়ে ডাকছে যে ৬ থেকে ৮ তারিখের মধ্যে ভাইবা নিবে বা এই তারিখে এই সময় ১০টা থেকে ১২টা। আপনি যদি ১টার দিকে বা ১২:৩০টার দিকে যান তারপরেও কিন্তু আপনার ভাইবা নিবে না। আপনাকে যে তারিখটা ঘোষণা করবে ওই তারিখে ওই সময়ের মধ্যে যাইতে হবে। এটা খুবই স্ট্রেট। মানে হচ্ছে আমার দেখা ২০২১-২২ সালের দিকে চট্টগ্রাম থেকে একটা গাড়ি করে পুরো এক গাড়ি স্টুডেন্ট আপনার হচ্ছে যে গুচ্ছ ভর্তি ভাইবা দেওয়ার জন্য হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। তারা ১২:৩০টায় আসে, ক্যাম্পাসের গেটে নামছে, চট্টগ্রাম থেকে আসছে, কিন্তু ১২টার দিকে তাদের ভাইবা নেওয়া শেষ হয়ে গেছে। ডেট ছিল, আপনার সময় ছিল ১২টা পর্যন্ত, তারা কিন্তু আর ভাইবা দিতে পারে নাই। এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, এটা হচ্ছে যে সবাইকে খুব সতর্ক থাকতে হবে। আপনার যে বিশ্ববিদ্যালয়ে আপনি চয়েস দিয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটাতে একটু আপডেট থাকবেন, কোথায় যারা আবেদন করছেন ওই তারিখে ওই সময়ের মধ্যে আপনি ভাইবা না দিলে কোনোভাবেই দেখা যাবে আপনার চেয়ে কম মার্ক পেয়ে তারা ওই বিশ্ববিদ্যালয়ে পড়তেছে বা চান্স পাইছে, ভর্তি হয়েছে, কিন্তু আপনি ওই নির্দিষ্ট সময়ে ভাইবা না দেওয়ার কারণে, ওই কাগজপত্র জমা না দেওয়ার কারণে বা যেই রুলস আছে, এটি প্রসেস আছে, এই প্রসেসটা না মানার কারণে আপনি পরবর্তীতে কোনোভাবে আর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন না। এই হচ্ছে সবচেয়ে বড় স্টেট কার্ড রুলস। সো আমি যে বললাম যে আপনার কোন নিয়মটা না মানলে ভর্তি বাতিল হতে পারে, এটা হচ্ছে আপনার সঠিক সময়ে যারা ভাইবার জন্য কোঠার জন্য হচ্ছে যে আবেদন করছেন, সঠিক সময়ে আপনার কাগজপত্র হচ্ছে যে জমা না দেওয়া এবং হচ্ছে যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা। তবে এটা সবচেয়ে একটা হচ্ছে কনসার্ন বিষয় যে এই কোঠার ডেটটা কিন্তু আপনার ওই সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ওয়েবসাইটে তারা প্রকাশ করবে। এটা গুচ্ছ ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে প্রকাশ করবে না, আপনার এটা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করবে। এটা খুব সতর্ক থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। যে কোনো কোশ্চেন করলে থাকলে আপনারা ইনবক্সে কোশ্চেন করতে পারেন অথবা কমেন্টে কোশ্চেন করতে পারেন। ঠিক আছে, সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।